ঠিক আছে তো?
এভরিওয়ান গাইজ, তো আজকে এসেছিলাম প্রায় মানে কিছু ভিডিও করার জন্য। ঈদুল আজহা আজকে সাতই জুন, আজকে ঈদুল আজহা, ঠিক আছে। তো আজকে ঈদের সব কিছু কাজ কাম কমপ্লিট করার পরে, খাওয়া দাওয়া করার পরে, ঘুমিয়ে নামাজ টামাজ পড়ে প্রায় আসরের পরে এসেছিলাম, প্রায় মাঠ
দেখতে পাচ্ছ ভিউটা খুব সুন্দর ছিল, ঠিক আছে, এখনও মোটামুটি খুব সুন্দর। আর এই ছেলেটারও কিছু ভিডিও আপলোড করে দিয়েছি, এদিকে দেখ ফাজো, এরও কিছু ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যাও ফাটাফাট করে আর লাইক শেয়ার কমেন্ট করো বেশি বেশি করে, ঠিক আছে। তো কিছু বল ঠিক, তো দেখতে পাচ্ছ, ঠিক আছে কি না? তো মানে কি ভিউটাও খুব সুন্দরই আছে মোটে। এখন মানে প্রায় সন্ধ্যা হয়ে গেল, তো মাগরিবের নামাজের টাইম হচ্ছে, ঠিক আছে, নামাজের টাইম হচ্ছে, তার জন্য এখন প্রায় চলে যাব বাড়ি। তো বাড়ি যাচ্ছি, তো কিছুটা দূর, মানে বাড়ি থেকে বেশি দূর না, মানে আমরা একটু মাঠের দিকে ভিতরে এসেছি, মানে আমাদের জমিতে এসেছি, ঠিক আছে। তো আমাদের জমিগুলো তোমাদেরকে, তো এখানে জমিগুলো দেখতে পাচ্ছ, জমির ভিউগুলো, এগুলো মানে উপরে, ঠিক আছে, এগুলো জঙ্গল লেগে আছে। আর এগুলোতে দেখতে পাচ্ছ এখন সূর্যটা ডুবতে চলেছে। তো আজকের ব্লগটা তোমরা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখো অবশ্যই। এদিক দিয়ে চ, নাকি কোন দিক দিয়ে এলাম রে, ওটা দি না। তো দেখতে পাচ্ছ এগুলো আমাদের পাটের জমি, ঠিক আছে। পাট পাটগুলো কী সুন্দর হয়েছে মাঠে, দেখতে পাচ্ছ। আশা করি খুব ভালো লাগবে অবশ্যই। আর ভিডিওটিতে লাইক করে দাও একটা করে, কমেন্ট করো। আর তোমাদের দিকে পাট কত বড় বড় হয়েছে সে অবশ্যই জানাও। অনেকেই হয়তো গ্রাম থেকে দেখছো, অনেকেই হয়তো বেশিরভাগই গ্রাম থেকে আশা করি, ঠিক আছে। তো তোমাদের দিকে পাট কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে। আর যারা সিটি থেকে শহর থেকে কমেন্ট করিও না, বাদ দাও, চলবে না, ঠিক আছে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এগুলো পাট, মানে ছোটো ছোটো, এখানে কী যে বুনেছিল এরা, কাঁটা মাটা কী কী হয়ে আছে এগুলো, ঠিক আছে। তো ভিডিওটা কন্টিনিউ করো, পুরো ভিডিওটা দেখো, ঠিক আছে। মানে বাড়ি যাবো কিছুটা, মানে বেশি লং করবো না ভিডিওটা, জাস্ট চার থেকে বা তিন থেকে চার মিনিটের ভিডিও করবো, ঠিক আছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা অবশ্যই লাইক করবে একটা করে, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবো অবশ্যই। মানে ভিডিও আজকে প্রায় তিন থেকে চারটা পাঁচটা, তো দেখতে পাচ্ছ এদিকে আছি আমি। তো মানে সামনের ক্যামেরাতে হাত পড়ে গেছিলো, ফ্রন্ট ক্যামেরাতে, ঠিক আছে। এখন কেমন আসছে আমার ক্যামেরা আসছে? এখন গাইজ দেখতে পাচ্ছ কেমন আসছে আমার, মানে ছবি আসছে, ঠিক আছে অবশ্যই। আর তো আমি পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখার চেষ্টা করছি। এখানে অলরেডি মানে এই ভুঁইটাই শুধু ফাঁকা আছে, আর বাকি এগুলো মানে কেউ কেউ না ভুট্টাও বুনেছে, ঠিক আছে। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো ছোটো পাট, আর এগুলো কিছুটা বড় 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 পাট হয়ে গেছে। এগুলো দেখছো অবস্থা কিছু কিছু খারাপ হয়ে গেছে, পোকা পোকা লেগে গেছে। তো জাস্ট দেখতে থাকো কেমন লাগছে। এই এই সিস্টেমটা খুব সুন্দর লাগছে না, তাই না? আশা করি ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। তারপর বলো খবর সবর, সবার কেমন Eid কাটলো, ঈদুল আজহা। ঈদে গিয়ে আর কি বলবো, মানে ঈদে গিয়েছিলাম, ঠিক আছে। অনেকে কমেন্ট করছে কি ঈদের ভিডিও বানাওনি, তো ঈদের ভিডিও বানাতে পারিনি, ঠিক আছে। তো ঈদে গিয়ে মানে মানে ইচ্ছাটাই ছিল না আর কি, মানে এমনটা ভিডিও বানার কিছুটা, ঠিক আছে। এগুলো পানি আসার ড্রেন, বুঝতে পারছো, মানে মার্শালে পানি দেয় না, ওই যারা মাঠে যাও মাঠে ঘাটে তারা বুঝতে পারবে অবশ্যই। তো মানে অবশ্যই যারা মানে কমেন্ট করছিল, ঠিক আছে, তো ঈদে গিয়ে মানে ভিডিও বানানো হয়নি আর কি, যে মানে তারপরে ঈদের পরে মানে বৈকালে থেকে বৈকাল থেকে মানে দুপুরে ঈদের পর থেকে কিছু কিছু ভিডিও মানে বানিয়েছি আমি, ঠিক আছে। কিছু কিছু ব্লগ আপলোড করেছি, অবশ্যই দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ তো দেখতে পাচ্ছ প্রায়, হ্যাঁ চল চল, কাছে চলে এলাম। দেখতে পাচ্ছ মানে ভিডিওটা একবার করে অফ হয়ে যাচ্ছে, তো তার জন্য স্কিপ হয়ে গিয়েছিল কিছুটা, মানে ভিডিও কন্টিনিউ হচ্ছিল না। তো ভিডিওটা এবার স্কিপ করছি, এত বড় মাঠ তো দেখা যাচ্ছে না, ঠিক আছে। আমি আগে যে আমাদের আমাদের ভূমি যেটা ওটা দেখাচ্ছি, ঠিক আছে, আর গিয়ে দেখাচ্ছি। তেরা এখানে ঘাস। তো গাছ দেখতে পাচ্ছ এটি আমাদের ঘাস, ঠিক আছে। ঘাসটি মানে প্রথমে বোনা হয়নি, তার জন্য অতটা ভালো হয়নি, ঠিক আছে। এরা কিন্তু কেটে নিত না থাকলে। যদি শাক করো তো অ্যামলার খাট্টা, মানে শাক যদি খাও এগুলোর তো অ্যামলা এক খাট্টা খাট্টা লাগে। এগুলো পাটের শাক তো খেয়েছো অবশ্যই জানো, পাটের শাক ভাই সাহেব, পাটের ই বড় হয়ে গেছে, ঠিক আছে। পাটের গাছ কি বলবো কি বলবো বেদনার কথা। সামনে যা, চল তাড়াতাড়ি চল, সন্ধ্যা হচ্ছে। হুম চলে এলাম। দেখতে পাচ্ছ এই যে এখানে বকরির জন্য ঘেরা আছে, এটা পার হয়ে যেতে হবে, ঠিক আছে, এটা পার হয়ে যেতে হবে, ঠিক আছে। পার এখানে একটা গর্ত রয়েছে, তো এটা আমাদেরই নাকি। আর বাঁশের বাঁশের ঝাড় রয়েছে এখানে, বাঁশের ঝাড়। এদিক দিয়ে আমাদের রাস্তা চলে গেলাম বাড়ি। তো কি করছিস তোরা রে ছেলে পিলে, দেখছো এখানে ভটকা ফুটাচ্ছে। আর আয় আয় আয়। তো ঠিক আছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে দোসরে ব্লগে। আর ভিডিওটা লাইক করে দাও অবশ্যই, কমেন্ট করেন তো কমেন্ট করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দাও। Tata, bye bye, thank you.